অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেছেন, পাহাড় অশান্ত থাকলে কেউ শান্তিতে থাকতে পারবে না। পার্বত্য অঞ্চলে যাই হোক না কেন সাধারণ মানুষ কষ্ট পাচ্ছে। গত ১৫ বছরে বিভিন্ন মন্ত্রণালয়ে পুকুর-সাগর নয় দুর্নীতির মহাসাগর চুরি করা হয়েছে। সরকারি এক সফরে বরিশালের bangladesh মেরিন একাডেমি পরিদর্শনকালে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। এ সময় শেখ হাসিনা সেনানিবাসে GOC Major General Abdul Kayum Molla, Barishal range DIG Mohammad Manjur Morshed Alam, বরিশালের জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেন সহ স্থানীয় সামরিক ও বেসামরিক প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
সবচেয়ে বড় জিনিস যেটা আমি লাস্ট আপনাদের কথা যেটা বলছি, জাতির উদ্দেশ্যে কিনা জানি না, কারণ আজকাল কথা বললে অনেকে অনেক রকম কথা বলে, বাট আমার মেইন উদ্দেশ্য, আমি দুটো মন্ত্রণালয়ে আছি, আমি যা দেখেছি এটাকে সাগর চুরি বলা যায় না, প্রশান্ত মহাসাগরীয় চুরির জায়গাগুলো হয়েছে প্রচুর। এই যে লাস্ট 15 বছর যে গভর্নমেন্ট ছিল এবং পুরো সিস্টেম করাপ্ট করে গেছে, entire system has been corrupted. এখন এইখান থেকে বের হওয়া আসা ভেরি ডিফিকাল্ট জব, চেষ্টা করছি আমরা। কোনো ডিপার্টমেন্ট নাই, কোনো সিস্টেম নাই যেটাকে করাপ্ট না করা হয়েছে। এবং আমি যেই দুটি মন্ত্রণালয়, একটা মন্ত্রণালয় শেষ, that is পাট মন্ত্রণালয়, অলমোস্ট ফিনিশড। এখন আমরা ট্রাই করতেছি যে আস্তে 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 জানা যায়। 15 বছরের কাজ তো এক বছরে বা 15 মাসে বা 2 বছরে বা 3 বছরে করা সম্ভব না, যদি এটা কন্টিনিউ না করে। আমার মন্তব্য হচ্ছে হিল ট্র্যাক্ট সবসময় একটা জটিল পরিস্থিতি ছিল, কারণ সেখানে বিশেষ করে বেশ শুধু বাঙালি অবাঙালি না, সেখানে আরও 13টা কি 14টা কমিউনিটি আছে, কেউ বড় কেউ ছোট, কেউ তাদের মধ্যে একটা সৌহার্দ্যের ব্যাপার আছে। এবং সেই সৌহার্দ্যটা আমি মনে করি, এটা ব্যক্তিগত মতামত, সেই সৌহার্দ্যটা বজায় রাখতে হলে যারা অপাহাড়ি আছে তাদেরকে বুঝতে হবে যে পাহাড়িদের বেদনা এবং দুঃখটা, এবং তাদের সাথে ইন্টারাকশনটা লোকালি যদি না হয় তাহলে খুব ডিফিকাল্ট হবে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.